দক্ষিণ ধলাই এর লায়লাপুর গ্রামে প্রতি বছরের মতো এবারও শুরু হচ্ছে নকআউট ফুটবল প্রতিযোগিতা। মইনুল হক চৌধুরী আগামী 30 মে থেকে শুরু হচ্ছে নকআউট ফুটবল প্রতিযোগিতা। রবিবার নর্থ হাওইতাং মইনুল হক চৌধুরী খেলার মাঠে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত তথ্য তুলে ধরেন ক্লাবের সভাপতি রাজীব আহমেদ লস্কর এবং আবুল হুসাইন বড়বাইয়া। তাদের মুখ থেকে আমরা জানতে পারি, 2012 ইংরাজি থেকে প্রতিযোগিতা করে আসছেন। করোনা ভাইরাসের জন্য কয়েক বছর তাদের খেলার প্রতিযোগিতা বন্ধ ছিল। এই প্রতিযোগিতায় মোট 12টি দল অংশগ্রহণ করতে পারবে, পাঁচজন খেলোয়াড় সহ অংশগ্রহণ করতে পারবে। প্রতিযোগিতায় প্রবেশ করতে হলে 2500 টাকা দিতে হবে। তাদের প্রথম পুরস্কার 30,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 15,000 সঙ্গে ট্রফি। তাছাড়া এই খেলায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানান ক্লাবের সভাপতি সম্পাদক।
প্রায় 9 বছর থেকে মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি নাম দিয়ে একটি ফুটবল প্রতিযোগিতা আয়োজন করে থাকি। বিগত করোনা মহামারীর সময় আমাদের একটি অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, সেই কারণে আমরা মধ্যে 2-3 বছর খেলা দিতে পারিনি। এই যে আঘাত লেগেছিল, সেই আঘাতের কারণে আমরা 2-3 বছর সেই আঘাতটা কেটে উঠতে না পারায় আমরা এই খেলাটা স্থগিত রেখেছিলাম। কিন্তু জনসাধারণ, ক্রীড়াপ্রেমী দর্শকরা যেভাবে আমাদেরকে উৎসাহ করে দিচ্ছেন যে আমাদের এই মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের মাঠে ফুটবল প্রতিযোগিতা হলে যেভাবে দর্শকরা আনন্দ পায়, উপভোগ করতে পারে, কাছাড়, দক্ষিণ কাছাড়ের মধ্যে এরকম কোনো জায়গায় এরকম আমার মনে হয় বা দর্শকরাই বলে থাকে যে এরকম ফুটবল টুর্নামেন্ট হয় না। কারণ হলো বিভিন্ন জায়গায় ফুটবল টুর্নামেন্ট হয়, কিন্তু পুরা টিমটা দেখা যায় বাইরে থেকে, মিজোরাম, মেঘালয়, শিলং, অন্যান্য জায়গা থেকে টিম নিয়ে আসে, খেলা হয়। কিন্তু আমরা এরকম সিস্টেম না করে যাতে আইএসএল এর সিস্টেমে আমাদের লোকাল খেলোয়াড়টা প্রাধান্য পায়, সেভাবে আমরা ক্লাবের যে ক্লাব বা যে জিপি থেকে এন্ট্রি নেওয়া হবে, এন্ট্রি করবে, সেই জিপির কমপক্ষে পাঁচজন লোকাল প্লেয়ার থাকতে হবে এবং ছয়জন অন্যান্য যে কোনো আদার জিপি বা আদার স্টেট থেকে আনতে পারবে। যদি পুরো টিমটা বাইরে থেকে নিয়ে আসে, তাহলে খেলা লোকাল প্লেয়ারে কোনো খেলার সুযোগ পায় না। এর কারণে লোকাল প্লেয়ারটা বড় বড় টুর্নামেন্ট থেকে বঞ্চিত হয়। যেমন মনে করো, মাতৃভূমি এনজিও খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করে, আমরা এতে সন্তুষ্ট, তারা যেভাবে খেলা পরিচালনা করে, কিন্তু পুরা টিমটা বাইরে থাকে, লোকাল প্লেয়ারে কোনো খেলার সুযোগও মিলে না। কিন্তু আমাদের এখানে সেই রকম নয়, আমরা পাঁচজন প্লেয়ার ম্যাক্সিমাম যে জিপি থেকে যে এনজিও যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, সেই জিপির পাঁচজন প্লেয়ার ম্যাক্সিমাম থাকবে। এর প্রতিযোগিতায় ম্যান অফ the match থাকবে এবং টোটাল আমরা 12 টিম নেব। 12 টিম নেওয়ার কারণ হলো, অন্যান্য প্রতিযোগিতা দেখতে পাই আমরা অন্য জায়গায় হয়, এইদিকে খেলা আরম্ভ হয়ে গেছে, অন্যদিকে টুর্নামেন্টে এন্টার নেওয়া হয়, কিন্তু আমরা এটা কখনো, এর কারণে আমরা প্রথমে পুরা ফাইনাল টাইসিট বানিয়ে দেওয়া হয় এবং লিগ পর্যায়ে আমরা খেলাটা, আমাদের প্রতিদিনই তো প্রতিযোগিতার খেলা হয়, একমাত্র শুধু আমাদের এত অঞ্চলে দক্ষিণ ধলাই বা আমাদের এই অঞ্চলের মধ্যে বাঁকা বাজার বিরাট বড় ধরনের বাজার এবং পুরা এই দক্ষিণ ধলাই দর্শকরা এই মাঠে খেলা উপভোগ করতে আসে। এর কারণে বাজার থাকার কারণে দর্শকরা বারবার অনুরোধ করে যে বাজার দিনে যা বন্ধ থাকে।
মানে শনিবারে বন্ধ থাকে। আচ্ছা, এন্ট্রি ফিস কত টাকা ধার্য?
আমাদের খেলায় প্রতিযোগিতা অংশগ্রহণ করতে 2500 টাকা এন্ট্রি ফিস নেওয়া হয়। আর এই 2500 টাকা দিয়ে তো কোনো অবস্থায় সম্ভব নয় খেলাটা পরিচালনা করা, কিন্তু আমাদের এতদ অঞ্চলে ব্যবসায়ীরা রয়েছেন, খেলোয়াড়, আমাদেরকে, আমরা খেলা পরিচালনার আগে আমরা পুরা লোকাল যে আউটপোস্ট আছে, সেই আউটপোস্ট থেকে আমরা পুরা রিটার্ন দিয়ে থাকি যে আমাদেরকে সাহায্য করতে।
ভূমিকা তো খেলার কন্ডিশন বুঝে রেফারি, কি আমরা বাইরে থেকে করব, কি আমরা নিজে করবো। খেলার কন্ডিশন হলে রেফারিরা নিয়োগ করা হবে। এতে আমাদের কোনো যে আলাদা বড় রকম কোনো প্যানেল সিস্টেম এরকম নাই, কোনো প্যানেল সিস্টেম নাই। তো খেলা আমরা যতটা আশা করি খেলা খুব ভালো হবে এবং অনেক দর্শকের আগমন হবে এই মাঠে।
কন্টিনিউ চালিয়ে যাব। আর আমরা যে বর্তমানে যে আয়োজনটা করছি, এই অঞ্চলের বিভিন্ন বিভিন্ন ব্যবসায়ীরা আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করছে। আর আমি দেখছি এটা আগের থেকে আরও বেশি সুন্দর হবে।